Dhanteras, যা হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ উৎসব, দীপাবলির ঠিক দুই দিন আগে পালিত হয়। এই দিনটি বিশেষত ধন, সম্পদ, স্বাস্থ্য ও সৌভাগ্যের দেবতা Dhanvantari এবং লক্ষ্মী দেবীর পূজা করার জন্য পরিচিত। এদিন কিছু বিশেষ জিনিস কেনার প্রথা রয়েছে, যা শুভ ও সৌভাগ্যের প্রতীক হিসেবে বিবেচিত হয়। ধনতেরাসে কী কেনা যায়? শুভ কেনাকাটার তালিকা। সোনা বা রূপার গহনা বা কয়েন, এটি ধন সম্পদের প্রতীক, লক্ষ্মীদেবীর আশীর্বাদে ঘরে সম্পদ আসবে বলে বিশ্বাস। পিতলের বা তামার বাসন, ব্রাশ বা কপার, শুভ ধাতু হিসেবে বিবেচিত হয়, স্বাস্থ্য এবং পবিত্রতার প্রতীক। ঝাড়ু, দরিদ্রতা দূর করার প্রতীক, বিশ্বাস করা হয় লক্ষ্মী দেবী পরিষ্কার পরিচ্ছন্নতা ভালোবাসেন। লক্ষ্মী ও গণেশের মূর্তি বা ছবি দীপাবলিতে পূজা করার জন্য এই দিন কিনলে তা শুভ মনে করা হয়। Dhanvantari দেবতার মূর্তি বা ছবি স্বাস্থ্য রক্ষার প্রতীক হিসেবে। নতুন ঝাঁ চকচকে বস্ত্র বা বস্ত্রের কাপড়, নতুন পোশাক কেনা শুভ মনে করা হয়। ইলেকট্রনিক্স বা যানবাহন, গাড়ি, বাইক। অনেকেই এই দিন নতুন বড় জিনিস কেনেন, কারণ এটি শুভ বলে ধরা হয়। লণ্ঠন, প্রদীপ বা মাটির বাতি, আলো ও ইতিবাচকতার প্রতীক, দীপাবলির প্রস্তুতির অংশ। ধনতেরাসে কি না কেনা উচিত? লোহার জিনিস, কিচেনের ছুরি, কাঁচি ইত্যাদি, এটি অশুভ বলে মনে করা হয়। কালো রঙের পোশাক বা বস্তু, নেতিবাচকতা ও অন্ধকারের প্রতীক। কাচের জিনিস, যদি না তা শোভাময় উদ্দেশ্য হয়। ভঙ্গুর বস্তু শুভ নয় বলে ধরা হয়। ধনতেরাসে কেনাকাটা করলে কি হয়? সৌভাগ্য ও সম্পদের আগমন ঘটে। ধনতেরাসে কেনাকাটা করলে বাড়িতে লক্ষ্মীদেবীর কৃপা আসে বলে বিশ্বাস। স্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা, ধন্বন্তরীর আশীর্বাদে সুস্বাস্থ্য লাভ হয়। আত্মবিশ্বাস ও ইতিবাচক মনোভাব, নতুন কিছু কেনার মাধ্যমে নতুন সূচনা ও মনোবল বৃদ্ধি পায়। তুমি যদি চাও, আমি তোমার জন্য ধনতেরাসে কেনাকাটার একটি তালিকা বা শপিং চেকলিস্ট তৈরি করে দিতে। Dhanteras, যা হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ উৎসব, দীপাবলির ঠিক দুই দিন আগে পালিত হয়। এই দিনটি বিশেষত ধন, সম্পদ, স্বাস্থ্য ও সৌভাগ্যের দেবতা Dhanvantari এবং লক্ষ্মী দেবীর পূজা করার জন্য পরিচিত। এদিন কিছু বিশেষ জিনিস কেনার প্রথা রয়েছে, যা শুভ ও সৌভাগ্যের প্রতীক হিসেবে বিবেচিত হয়। ধনতেরাসে কী কেনা যায়? শুভ কেনাকাটার তালিকা। সোনা বা রূপার গহনা বা কয়েন, এটি ধন সম্পদের প্রতীক, লক্ষ্মীদেবীর আশীর্বাদে ঘরে সম্পদ আসবে বলে বিশ্বাস। পিতলের বা তামার বাসন, ব্রাশ বা কপার, শুভ ধাতু হিসেবে বিবেচিত হয়, স্বাস্থ্য এবং পবিত্রতার প্রতীক। ঝাড়ু, দরিদ্রতা দূর করার প্রতীক, বিশ্বাস করা হয় লক্ষ্মী দেবী পরিষ্কার পরিচ্ছন্নতা ভালোবাসেন।